এগুলো আপনার মাংস হিসাব করে যদি কোনো দর্শক নিয়ে যায়, নিয়ে যায় তার এলাকার হাটে ঘাটে ওঠায়, তারপরেও আপনি অনায়াসে পাঁচ সাত হাজার টাকা লাভ করে বেচতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সকল খরচ খরচা বাদেই তাহলে তো ব্যাপক পর্তায় আজকে গরু।
জি, এই গরুগুলো আগের গরু পর্তায় আছে। বর্তমান যে বাজার, এই বাজারে এই গরু আমরাই যদি আমাদের এলাকার হাটে উঠাই, তারপরেও দুই চার পাঁচ হাজার টাকা আমরা বাড়তি দামে বেচতে পারবো।
হ্যাঁ আচ্ছা,
যে গরু দেখাচ্ছি এক মাপের গরু, এখানে গ্যাটেজ দেওয়ার প্রয়োজন নাই। যে দর্শক নিবে, দর্শক সরজমিনে এসে দেখলেই বুঝবে যে আরিফ ভাই একটা লট করছে অল্প টাকার মধ্যে, মানে এরকম লট আর হবে না, আর হবে না এই লট, না, যে নিবে তার লাভ হবে।
হ্যাঁ, এই বছরের সবচেয়ে পর্তায় লট মনে হয়েছে আজকে এটা। এই লট আর বারবার হবে না, যে নিবে সে লাভবান হবে। আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য সামনেই কুরবানি, প্রতিনিয়তই কাস্টমার দূর দূরান্ত থেকে আসতেছে, গরু নিয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, আজকে দেখলাম এক গাড়ি গরু গেল, কোথায় গেল এগুলা?
বাজার খুবই চড়া, যারা আগে নিচ্ছে তারা কিছু টাকা লাভ করতে পারবে, আর যারা পরে নিবে তারা কিন্তু এক্সট্রা যে লাভ, এই লাভটা পাবে না।
আচ্ছা, মানে বাড়তি লাভ পাবে, মানে গরু কিনাতে যে পাঁচ হাজার পড়তায় এটা তারা আর পাবে না।
আমাদের আজকে এক গাড়ি গরু গেছে চট্টগ্রাম ভাই।
চট্টগ্রাম, আচ্ছা, চট্টগ্রামের এক ভাই বোধহয় আসছে দেখলাম।
জি, চট্টগ্রামে বেশি গরু যাচ্ছে, চট্টগ্রাম, ঢাকা, সিলেট এই অঞ্চলে আমাদের বেশি গরু যাচ্ছে।
আচ্ছা, আপনারা মূলত পিওর দেশি গরু নিয়ে ব্যবসা করেন,
হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি গরু, এবং আমাদের ফার্মে যতগুলো গরু আছে আমার মনে হয় না এই উত্তরবঙ্গের মধ্যে কোনো খামারি এতগুলো গরু একসঙ্গে বাঁধে রাখছে।
সবচেয়ে বড় পাইকার বিক্রয় প্রতিষ্ঠানটাই আপনাদের।
পঞ্চাশ ষাট পিস গরু অল টাইম আমার এখানে আছে ভাই।
আচ্ছা, আপনাদের এখানে স্কেলেও নেওয়ার ব্যবস্থা আছে, লট আকারেও নেওয়ার ব্যবস্থা আছে।
যে যেভাবে নেয় আপনার ষাট হাজার থেকে শুরু করে আপনার এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত, মানে মাঝারি সাইজের যে দেশি গরুগুলো আমার এখানে পাবে অ্যাভেলেবেল।
হ্যাঁ, পাইকারিতে আপনারা বিক্রি করেন।
জি ভাই,
আচ্ছা, আপনাদের ফার্মের ঠিকানা?
ফার্মের নাম আমাদের গোয়ালঘর, ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে ভবানীপুর রোডে রোডে আমাদের খামার।
আচ্ছা, আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো। চলেন এবার গরু দেখি, কেমন গরু কালেকশন করছেন, কেমন দাম, সেই সব বিষয়ে দর্শকদের জানাই।
ঠিক আছে ভাই।
আরিফ ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই যে গরুটা আপনি নিয়ে আসছেন লাল টকটকে, এই গরুটার সম্পর্কে আমাদের একটু বলবেন।
আতিক ভাই অরিজিনাল পিওর দেশাল গরু ভাই।
পিওর দেশাল গরু, বয়স কেমন এটার?
জি, এগুলো আপনার দুই দাঁত চার দাঁতে গরু, আপনি কুরবানি উপযুক্ত গরু,
একদম কালারেও পাকা, শিং চটেও ভালো,
কালার শিং এবং মাংসওয়ালা গরু, একদম রেডি পর্যায়ে গরু ভাই।
মাংস থই থই করছে,
এগুলো আপনার যে অবস্থায় আছে দশটা গরু এভারেজ মাংস আছে আপনার একশো পাঁচ থেকে দশ কেজি।
একশো পাঁচ থেকে দশ কেজি করে মাংসই আছে।
আর এই লট আপনার আজকের যে গরু বাজার, আমরা আজকে গরু আনছি, আজকে যে বাজার গরু কিনলাম, আপনার এই সমস্ত গরু বা এই যে লটটা দেখাচ্ছি আপনার পঁচাত্তর লট দেওয়া যাবে।
হ্যাঁ, পঁচাত্তর লট হবে। তবে আপনার দাম রাখছেন কত?
এইটা আপনার দরদাম চলবে না, একদম আটষট্টি হাজার পাঁচশো টাকা ভাই।
দর দাম চলবে না, ফিক্সড বাটা রেট আটষট্টি পাঁচশো।
জি জি,
গরু যেটা দেখাচ্ছেন, গরু যদি এরকমই দেন বা এই গরুগুলোই দেন, তাহলে যে কোনো কাস্টমার নিয়ে ব্যবসা করতে পারবে গরু পর্তায়।
এই গরু আপনার পঁচাত্তর আশির গরু ভাই, বর্তমান যে আজকের যে বাজার বা যে বাজার বাড়তেছে আর কি, পঁচাত্তর থেকে আশি হাজার টাকা দাম আছে।
হ্যাঁ, আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
এটাও আপনার অরিজিনাল পিওর দেশাল গরু ভাই।
পিওর দেশাল গরু, শিংচোট এটারও বেশ ভালো,
প্রত্যেকটা গরুই শিং চোট এবং মাংস একদম ভরপুর।
মাংস ভরপুর একেবারে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার। টোটাল গরু আছে এখানে দশ পিস।
দশ পিস গরু আছে ভাই।
দাম রাখছেন এভারেজ,
আটষট্টি হাজার পাঁচশো টাকা।
মাংসই আছে বললেন যে একশো পাঁচ থেকে দশ।
যদি কোনো দর্শক নিয়ে যায়, নিয়ে যায় তার এলাকার হাটে ঘাটে ওঠায়, তারপরেও আপনি অনায়াসে পাঁচ সাত হাজার টাকা লাভ করে বেচতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সকল খরচ খরচা বাদেই।
জি,
তাহলে তো ব্যাপক পর্তায় আজকে গরু।
এই গরুগুলো আগের গরু পর্তায় আছে। বর্তমান যে বাজার, এই বাজারে এই গরু আমরাই যদি আমাদের এলাকার হাটে ওঠাই, তারপরেও দুই চার পাঁচ হাজার টাকা আমরা বাড়তি দামে বেচতে পারবো।
হ্যাঁ, এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো লাল টকটকে
প্রত্যেকটা গরুই আজকে সুন্দর এবং কালারের রাজা, মানে পছন্দসই গরু।
গরু। আজকে সব পছন্দসই, মানতেই হবে।
এই সমস্ত এই লট যে নিবে, এই লট নিয়ে আপনার ভালো একটা প্রফিট করতে পারবে।
মানে বিগত এক সপ্তাহ যারা ভিডিও দেখতেছে, পর্তায় পর্তায় করে দেখতেছে, তারা চাইলে আজকের লটটা লুফে নিতে পারে।
আজকে লট সর্বোচ্চ পর্তায়, এগুলো বেশ কিছুদিন আগের গরু।
হ্যাঁ,
আমাদের এখানে অল টাইম দশ বিশ পঞ্চাশটা গরু মানে অল টাইম সাইডেই থাকে, ওই এক লট চলে যাচ্ছে আর এক লট চলে আসতেছে।
সাইড করে করে বাঁধা থাকে। আচ্ছা,
এটা আগের গরু, যার জন্য আপনার দাম অনেকটাই কমে দিতে পারতেছি।
এত পর্তায় দিতে পারছেন।
এই গরুগুলোই আজকের বাজারে আমি কিনছি কিছু গরু পাঁচ সাত হাজার টাকা বেশি দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, মানে আগের গরু আগের কেনা দামে আপনি ছেড়ে দিচ্ছেন।
জি ভাই,
এই পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো আরো মাংস থই থই করছে,
প্রত্যেকটা গরুই সুন্দর। এখানে যে দশটা গরু দেখাচ্ছি, দশটা গরুই আপনার একশো একশো গরু।
একশো একশো।
এখানে কোনো গ্যাটিস গরু নাই, দশটা গরু এক মাপের গরু।
যে গরুগুলো দেখাচ্ছেন আসলে এই দামে দিবেন,
বাজার বাড়তি, তারপরেও আমার আহ গরু পাইকারি বেশি আমরা।
পাইকারি বিক্রি করেন।
দশটা গরু দশ হাজার টাকা লাভ হলে এনাফ, আবার কালকেই আমার গরু চলে আসবে।
আচ্ছা, এটা ছিল চার নাম্বার। পাশে পাঁচ নাম্বার, এটা তো অনেক বড়,
এটা আপনার প্রায় তিন মনের কাছাকাছি ওজনই আসবে।
তিন মনের কাছাকাছি ওজনেই আছে।
জি,
তারপরেও আটষট্টি হাজার পাঁচশো এই লটে দিয়ে দিবেন।
আটষট্টি হাজার পাঁচশো একদম, কোনো দাম দর চলবে না। আর দাম দর করার জায়গাও রাখি না, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি।
হ্যাঁ,
একজন দর্শক যাতে নিয়ে যায়, আমার কাছ থেকে নিয়ে যায়, পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট বেশি লাভ করতে পারবে।
না আজকে যে গরু দেখাচ্ছেন মনে হচ্ছে নিজেই গরু রেখে দেই এরকম একটা।
যে গরু দেখাচ্ছি কালারের উপরই পাঁচ দশ হাজার টাকা সে বেশি বেচতে পারবে।
প্রত্যেকটা গরু দেখতেছি লাল লাল, দু একটা গরু দেখলাম শুধু কালো আছে।
জি,
এই পাশে ছয় নম্বর যেটা আছে এটাও তো বেশ চমৎকার,
এগুলো কালারের রাজা, শিং চোট এবং অরিজিনাল পিওর দেশাল গরু।
পিওর দেশি গরু।
জি
আচ্ছা, এটা হচ্ছে আজকের লটের ছয় নাম্বার গরু। ছয়টা গরুই দেখলাম একদম পছন্দসই গরু।
জি ভাই,
তো লট আকারে দাম রাখছেন,
আটষট্টি হাজার পাঁচশো টাকা।
আর এভারেজ মাংস আছে
এগুলো আপনার মানে সর্বনিম্ন যদি ধরি একশো কেজি পারে আছে ভাই, একশো পাঁচ থেকে দশ কেজি আছে, একশো কেজি মানে উপরে আছে, নিচে নাই।
একশো কেজি পারে আছেই। আচ্ছা, এই গরুগুলো এখন রেডিমেড বিক্রি করলেও পাঁচ সাত হাজার লাভ হবে।
আপনার যে অবস্থায় আছে আজকের বাজার বলতেছি, আজকের বাজার শুধু আজকেই না, আগামী কালও যে বাজার আসবে আপনার বাড়তি বাজার, কমতেছে না, প্রতিদিন বাজার দুই চার হাজার করে বাড়তেছে।
হ্যাঁ, বাড়তি বাজার। আচ্ছা, এই পাশে সাত নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও বেশ সুন্দর গরু।
এটা আপনার মাংসে ভরপুর একটা গরু, শিং চোট, এবং এর কিন্তু প্রত্যেকটা গরুই কোনো হাড় বা কোনো অসুখ বিসুখ কিচ্ছু না, একদম সুস্থ সবল গরু, রেডি গরু, উপযুক্ত গরু।
হ্যাঁ, এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সাত নাম্বার গরু। টোটাল গরু আছে দশ পিস।
দশ পিস গরু আছে ভাই
এছাড়াও আপনার ফার্মে কত পিস গরু আছে?
ফার্মে ভাই, চল্লিশ পঞ্চাশ পিস গরু অল টাইম থাকে, মানে দশটা বাইরে হলে দশটা আবার ঢুকে পড়ে এরকম।
অল টাইম থাকে, ঢুকে পড়তেছে। এই পাশে যেটা আট নাম্বার নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
অরিজিনাল পিওর দেশি হাসা গরু ভাই।
পিওর দেশি হাসা, বয়স
জি, এগুলো আপনার দুই দাঁতের গরু,
সব দুই দাঁতের, দাতাল কোরবানি ফাইলের গরু।
হান্ড্রেড পার্সেন্ট কুরবানি উপযুক্ত গরু। আপনার কুরবানির জন্য এই গরুগুলো আমরা সংগ্রহ করছি।
আচ্ছা, এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের আট। দাম রাখছেন গড় এভারেজ আটষট্টি হাজার পাঁচশো টাকা।
আটষট্টি হাজার পাঁচশো টাকা। জি ভাই,
এই পাশে নয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো চমৎকার গেটআপের গরু।
এইসব গরু ভাই কালারের রাজা, এই কালারের উপর দশ হাজার টাকা আপনার ব্যবসা হয়ে যাবে।
আচ্ছা, কোরবানি আসতে আসতে এগুলো কেমন টাকার গরু হবে?
কুরবানি আসতে আসতে এই গরুগুলোই আপনার লাখ টাকা পার করে বেচতে পারবে,
লাখের উপরে হবে, এপারে একটাও হবে না।
লাখ পার পার করে বেচতে পারবে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের নয়। আজকের প্রোগ্রামের দশটা লটের নয়।
জি ভাই, পাঁচশো টাকা।
দাম রাখছেন। এই পাশে দশ নম্বর নিয়ে আসলেন, সব তো এক সাইড গরু, তাহলে গ্যাটিস কোনটা দিচ্ছেন আজকে?
এক মাপের গরু, এখানে গ্যাটিস দেওয়ার প্রয়োজন নাই, যে দর্শক নিবে দর্শক সরজমিনে এসে দেখলেই বুঝবে যে আরিফ ভাই একটা লট করছে অল্প টাকার মধ্যে, মানে এরকম লট আর হবে না, আর হবে না এই লট, না, যে নিবে তার লাভ হবে।
হ্যাঁ, এই বছরের সবচেয়ে পর্তায় লট মনে হয়েছে আজকে এটা। এই লট আর বারবার হবে না, যে নিবে সে লাভবান হবে। দশটা দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন গড় এভারেজ।
আটষট্টি হাজার পাঁচশো টাকা।
আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one three zero six five seven five six five six.
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।